কি মরণের জ্বর এলো রে ভাই, কিছু করতেই ভাল লাগছে না। আরে ধরবি ধর, একজনার ধর, আরে কেউ তো একজন সেবা করতে পারবি না। ধরেছে একদম তিনজনারই ধরেছে, কে কার দেখবি এবার দেখ। তো আজকে সকালে মা চলে গেছে রিপোর্ট করতে। দাদার যাওয়ার কথা ছিল, দাদাও যেতে পারেনি, দাদার শরীর অসুস্থ। আমাকে যেতে বলেছিল, কিন্তু আমি বিছানা ছেড়ে একদমই উঠতে পারছি না। মনে হচ্ছে চোখ থেকে আগুন ঠিকরে পড়ছে। সংসারের যে টুকিটাকি কাজ করব, মায়ের শরীর খারাপ, সেটাও করতে পারছি না। ভোগ জল দেবো সেটাও দিতে পারছি না। এই মনে হয় জীবনে ফার্স্ট টাইম আমাদের ভোগ সন্ধ্যাবেলা পড়ছে দুপুরের জায়গায়। সবাই যদি একসঙ্গে ধরে তাহলে কে কার সেবা করবে? আজকে 5 দিন হয়ে গেল আমার ধরেছে, আর মায়ের 9 দিন না 10 দিনের মতো হয়ে গেছে। তাহলে এবার বলো, মা টুকিটাকি কাজ সেরে চলে গেছে, কিন্তু আমার ওই উঠতে উঠতে মানে পুরো সারা শরীর কাঁপছে। তো ওষুধ খেয়েছি, খাওয়ার পরে দেখতে পাচ্ছি একটু একটু ঘাম আসছে, যে কারণে আমি বলি একটু উঠে উঠে যাই হোক টুকিটাকি কাজগুলো সারি। থালা বাসনগুলো সব ভেজানো আছে। মা গিয়েছে অনেকটা দূরে, সে আমতলায়, যে কারণে তো যেতে মায়েরও দেরি হয়ে গেছে। সেই কথা বলবো কি হাঁপাচ্ছি, কতদিন ঠিক করে খেতেও পাচ্ছি না, মুখটা যে কী বাজে হয়ে আছে বলার মতো নয়। কতদিন ধরে জামা কাপড় পরে আছে কাচবো বলে, কতদিন না কালকে মনে হয়। তো ইচ্ছেই করছে না উঠতে। সকালবেলা মা একটা ওষুধ খাইয়ে দিয়ে গেছে, সে কারণে জ্বরটা চলে গেছে। তাই ভাবলাম একটু উঠি আর একটু ভিডিওর সামনে, ক্যামেরার সামনে এসে একটু বক বক করে, তাও একটু মনটা ভালো থাকবে। তাই জন্য আজকে ব্লগটা শুরু করলাম। অনেক দিন ধরে ব্লগ ভিডিও দিতে পারছি না, মনটা খুব খারাপ খারাপ লাগছে। কারণ ফোনে রিচার্জ তো প্রচুর দাম মানে বেড়ে গেছে, আর নেটগুলো নষ্ট হচ্ছে, তাই জন্য একটু মনটাও খারাপ লাগছে। কিন্তু কিছু যদি না করতে ভাল লাগে কী করব। উফ, তো এই জ্বরটা মনে হয় প্রত্যেকটা বাড়িই হচ্ছে, ভাইরাস গঠিত জ্বর। আমাদের এখান থেকে তো অনেকেই বারুইপুর হাসপাতালে ভর্তি আছে। কি শয়তান পোকাগুলো। তো ব্লাড রিপোর্ট ছাড়া কোনো ওষুধই যাচ্ছে মানে দিচ্ছে না ডাক্তারখানা থেকে।
দেখি টুকিটাকি কাজগুলো করি আগে। একটু যে পুকুর থেকে জল নিয়ে যাব, পুকুরের অবস্থা দেখো, পানা ভর্তি হয়ে আছে। কাকা কালকে পানা মারা বিষ দিয়েছে, তাও একদিনে কি আর পানা মরে? আর এদিকে এক কাঁড়ি থালা বাসন ভেজানো আছে। আমি আগে কাচার জন্য একটু হালকা পাতলা করে জল নিয়ে যাব, তারপরে ইস কি অবস্থা, ছ্যা। মা কখন আসবে তার ঠিক নেই, একটু কাজ করে রাখতেই হবে। অনেকটা দূরে গেছে, রিপোর্টটা হবে তারপরে বাড়ি আসবে। আগে জামা কাপড় কটা কাচবো, তারপরে এ করবো। ঘাট ভেঙে পুরো একাকার হয়ে গেছে, তাল গাছে তাল পড়ে পড়ে এই অবস্থা হয়েছে, হাঁসটা অবস্থা। অনেক কষ্ট করে জামা কাপড়টা কেচে নিয়ে এসেছি, আর এদিকে থালা বাসন কটাও মেজে নিয়ে এসেছি। হাঁড়ির কালি তুলতে তুলতে জীবন শেষ হয়ে গেছে আমার। এবার স্নানটা করব, কিন্তু ভয় লাগছে, যা ঠান্ডা ঠান্ডা লাগছে। মা কখন আসবে তার ঠিকও নেই। ভোগটা যদি দিয়ে রাখতে পারি তো ভালোই হয়। কবে থেকে ভাবছি যে শ্যাম্পু করব, সেই হরিনামের সময় করেছি, বাট এই ওয়েদারের জন্য তো একদমই ভালো লাগছে না, শীত করছে আর তার উপরে জ্বর। পুকুর ঘাটে গেলে মনে হচ্ছে যে ছুটে দৌড়ে পালাই, যে কারণে ভয়তে শ্যাম্পু করতেই পারছি না। তো আজকে দেখি কি হয়। ওয়েদারটাও আজকে ভালো আছে, রোদ উঠেছে চারিদিকে, আর একটু সাহস করে যেতে হবে, ভয় পেলে হবে না। সত্যি খুব মানে জ্বর গায়ে তো খুব কাঁপ লাগছে।
কী রে বাবা, তোর মুখে কি সব সময় হাসি লেগেই আছে? তোর মনে কি কোনো দুঃখ নেই? সব সময় দেখো মুখটা হাসি হাসি ভাব। আর না, সত্যি কথা বলতে গোপু সোনার মুখ দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর কী রে বাবা, তুই বড্ড বড় হয়ে গেছিস, জামাটা খুব ছোট হয়ে গেছে তাই না বাবা? ঠিক আছে, পরের বছরে তোকে আবার একটা জামা কিনে দেয়া হবে। আর এদিকে দেখেছো রাখিগুলোর অবস্থা কি, তাকে গলায় বেঁধে দিয়েছে, রাখি বাঁধতে পারি না বলে। এদিকে কেতু সোনার অবস্থা দেখো, তার চুলগুলো সব কাঠবিড়ালিতে নিয়ে গেছে। যখন ফার্স্ট টাইম কেতু সোনাকে এসছিল আমাদের বাড়িতে, তখন কত সুন্দর ছিল, আর এদিকে মা কালীর চুলগুলোও এতে নিয়ে চলে গেছে কাঠবিড়ালি, কি ঢেমন তাহলে বলো। আর এদিকে লক্ষ্মীনারায়ণ শুধু পেতলের বলে তাকে নিয়ে যেতেই পারেনি। রাধা মাধবেরও সেম কেস হয়েছে। আর গোপুসোনার তো খুবই মজা হচ্ছে। আর বাবা মহাদেব দেখেছো কতগুলো একসঙ্গে দেওয়া আছে, সব করেছে এইগুলো আমাদের বাড়ির বউ। তো যাই হোক, আমারও কিন্তু খুব ভালো লাগে এইগুলো। হঠাৎ করে আমার দাদা এতটা পরিমাণে ভিখারি হয়ে গেল যে দুপুরবেলাও আলু সেদ্ধ ভাত খেতে হচ্ছে। আরে তোমরা কি এটাই ভাবছো? একদমই নয়। সত্যি কথা বলতে জ্বর মুখে তো একটুও খেতে ভালো লাগছে না, তাই একটু আলু সেদ্ধ ভাত হলে ওটাই মুখে লাগে। আর সত্যি কথা বলতে তরকারি তো মুখেই লাগে না, যে কারণে মাম্মাম হাসপাতাল থেকে এসে দুটো আলু সেদ্ধ ভাতই করেছিল। আগের দিনকেও কিন্তু ওটা হয়েছে। ডেলি ব্লগ দিতে পারছি না বলে তাই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না।
একটুখানি দিচ্ছি।
তুই পেয়ারা নিয়েছিস, তুই খা একটু।
হ্যাঁ, সেই সেই।
মিষ্টি কি কত কষ্ট করে এনেছিস। দাদা কোথায় গেছিল?
হাটে গেল পেয়ারা আনতে, পায় না তো।
পায়নি তো। এটা কোথায় নিয়েছিস? ঘাটুর মুখ?
হ্যাঁ, মোদি কেন?
মৌদি ঘাটুর মুখ থেকে মৌদিটা একটু হেঁটে যেতে হয় তো।
হুম।
আমার সে কিছু সময় গিয়েছিল না,
এই পেয়ারাটা খারাপ নয়।
জল মুখে তার একটু পেয়ারাটাই ভালো লাগে।
হুম।
এমনি কোনো ফলের থেকে দেখি পেয়ারাটা যেন কিরকম ইয়ে মতো লাগে না। মৌদের গাছে পেয়ারাই নেই।
হুম।
এদিকে দেখো আজকে আমাকে একটু বউ বউই লাগছে, কারণ আজকে শাড়িও পরে নিয়েছি, সাথে সিঁদুরও পরে নিয়েছি। আর ওদিকে কিন্তু আমার মা সিঁদুর কিভাবে পরতে হয় না হয় সেইগুলোই একটুখানি শিখিয়ে দিচ্ছিল। আর আমিও মায়ের সঙ্গে একটু শেয়ার করছিলাম কিভাবে কি করতে হয়। মা বলছিল কেউ যদি সিঁদুর পরতে চায় তাকে সিঁদুর পরতে দেওয়া উচিত, কখনো শাঁখা সিঁদুরের অহংকার করা একদমই উচিত নয়। আজকের লুকটা কিন্তু একটু বেশিই ভালো লাগছে আমার।
না একটু শুয়ে শান্তি আছে, না খেয়ে শান্তি আছে। একটু শুলে যে যা কোমর পিঠ যন্ত্রণা হচ্ছে বলার মতো নয়। মনে হচ্ছে যেন বিছানার ওপরে সূচ ছড়ানো আছে, সেটার মধ্যে শুয়েছি। সত্যি জ্বর হলে যে এত কষ্ট, মানে অনেক দিন আগে হয়েছিল তো, তখন অতটা ফিল করিনি, কিন্তু এই সময় আর সত্যি কথা বলতে এই জ্বরটা খুবই বাজে। তাই জন্য ভাবলাম বিকেলবেলা একটুখানি মাঠের দিকে চলে আসি, একটু মনটা ভালো হওয়ার জন্য। তো মা তো চলে এসছে, রিপোর্ট করে প্রায় 12টা 12:30টার দিকে রান্নাবান্না এসে করলো।
আমি শুধু ভোগটা দিয়েছি। 3টে রিপোর্ট হয়েছে, বাট এই রিপোর্ট আসবে বৃহস্পতিবার দিনকে। আবার ওই রিপোর্ট নিয়ে আবার এই ডাক্তারখানায় দেখাবে বললো, ওটা মনে হয় শুক্রবার দেখাবে। তো যেন ভালোই রিপোর্টটা আসে। মাঠে ধান বেরিয়ে গেছে, সেই কবে এসছি। আমাদের এই মাঠটাই এসছি, বাট ওইদিকে যেটা দূরের মাঠ আছে ওটা আসেই না একদমই। এই জল কবে কাটবে ভগবান জানে। আদৌ এবছর ধান টান তুলতে পারবে তো? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা বড় করতে চাই না, ভালোই লাগছে না একদম ভিডিও করতে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।